পঁয়তাল্লিশ সালে ওনার জন্ম এবং উনি প্রথম সন্তান। তো প্রথম সন্তান হিসেবে পরিবারে অনেক আনন্দের বন্যা বয়ে গেল। উনি বড় হতে লাগলেন, এই ফাঁকে আরও ওনার ভাই বোন হতে লাগলো এবং উনি স্কুলের কাছে একটা প্রাইমারি স্কুল ছিল, অন্য কোনো বড় স্কুল ছিল না। তো সেই স্কুলে উনি পড়াশোনা শুরু করেছেন। এরপরে যখন উনি হাই স্কুলে যাবেন, হাই স্কুলটা প্রায় তিন মাইল দূরে, মাইল যদি কেউ না বোঝো তাহলে প্রায় চার কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার। তো অত দূরে যখন উনি যাওয়া আসা শুরু করলেন, বর্ষার দিনে তখন পানি উঠে যায়, কষ্ট করে যায়। তখন ওনার মামা বাড়ি, মামা বললেন, একমাত্র মামা স্কুলের হাই স্কুলের পাশে, মামা বললেন যে তুমি এত দূর থেকে কষ্ট করে আসো, অনেক কষ্ট হয়, তুমি পরিশ্রম করো, টায়ার্ড হয়ে যাও, তুমি আমার বাড়িতেই থেকো। তো সেই থেকে উনি মামা বাড়িতে থাকলেন ক্লাস সেভেন থেকে। তারপরে ওখান থেকে স্কুল থেকে এসএসসি পাশ করলেন, তারপরে উনি এইচএসসি পাশ করলেন। দেন উনি চাকরির অন্বেষণে বেরিয়ে গেলেন, কারণ ইতিমধ্যে ওনার আরো ছটা বোন হয়েছে এবং একটা ভাই হয়েছে, তার মানে ওনারা টোটাল আট ভাই বোন। আট ভাই বোনের বড় সংসার। ওনার মনে হলো যে আমার অনেক দায়িত্ব নেওয়া উচিত। তো উনি চলে গেলেন নাটোরে। ওনার ফুফাতো ভাই ছিলেন যিনি বাংলাদেশ পুলিশে চাকরি করতেন, তার সাথে উনি ব্যবসা শুরু করলেন, একটা কাজ শুরু করলেন। দেন ওনার চোখে পড়লো, বাবুরা এটা একটু শুনতে হবে, আমি আমার বাবার সাহসিকতার গল্প বলছি, তোমরা দেখো কি পরিমাণ সাহসী ছিলেন উনি, কি পরিমাণ দায়িত্ববোধ সম্পন্ন ছিলেন, সংসারের বড় ছেলে। সেটা হচ্ছে উনি হঠাৎ দেখলেন যে পাকিস্তান নৌবাহিনী, তখন কিন্তু পাকিস্তান ছিল, আমাদের দেশটা স্বাধীন হয়নি, আমি উনিশশো তেষট্টি সালের কথা বলছি। ওরা পাকিস্তান, তখন উনি দেখলেন যে পাকিস্তান নৌবাহিনীতে কিছু মিড লেভেলের অফিসার দিবেন। উনি আবেদন করলেন যথারীতি, উনি ঢাকায় চলে আসলেন। তারপরে এখানে ওনার সকল পরীক্ষা প্রক্রিয়া সম্পন্ন হলো এবং উনি তখন অনেক সুদর্শন ছিলেন, অনেক লম্বা হ্যান্ডসাম ছিলেন। উনি যথারীতি সকল পরীক্ষায় খুব মেধাবী ছিলেন, কিন্তু তো পারিবারিক কারণে আর পড়াশোনা আগাতে পারেননি, যেহেতু বড় ছেলে, আরও সাতটা ভাই বোন, বাবা গ্রামে তো ওইভাবে আসলে ব্যবসা বাণিজ্য হয় না। তো উনি, আমার দাদা বড় মৌলভী ছিলেন, মাওলানা বলতেন তখন। তো উনি করলেন কি, নেভিতে টিকে গেলেন। টিকে যাওয়ার পরে ওনাকে বলা হলো যে তোমাকে পাকিস্তানে জয়েন করতে হবে। মানে চিন্তা করো, আমরা এখনো ইন্ডিয়া পাকিস্তান বিদেশ যাবো শুনলে একটু ভয় লাগে, প্লেনে উঠবো, কিভাবে যাব, সবার কাছ থেকে বিদায় নেই, আবার কবে দেখা হবে। কিন্তু চিন্তা করো, আজ থেকে প্রায় তেষট্টি বছর আগে, তেষট্টি সিক্সটি থ্রি ইয়ার্স এগো উনি হচ্ছে পাকিস্তানে চলে গেলেন, সাহস করে চট্টগ্রাম থেকে জাহাজ উঠে পাকিস্তান চলে গেলেন। এরপরে চাকরি করলেন, উনিশশো একাত্তর উনিশশো উনসত্তর সালে বিয়ে করলেন, একাত্তর সালে সালে উনি ছুটিতে আসলেন। ছুটিতে এসে আমার গল্প কি শুনতে পাচ্ছ বাচ্চারা? শোনা যাচ্ছে? জানো কার গল্প করছি? কার গল্প?
এই যে আজকে যার নামে বৃত্তি, বীর মুক্তিযোদ্ধা, ওনার গল্প করছি। উনি পাকিস্তান থেকে ছুটিতে আসলেন উনিশশো একাত্তর সালে মার্চ মাসে। তো পঁচিশে মার্চ উনি ঢাকায় আসলেন এবং যথারীতি পঁচিশে মার্চে কি হয়েছে আমরা সবাই জানি। পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের নিরীহ জনগণের উপর ঝাঁপিয়ে পড়লো এবং সেই পাকিস্তান সেনাবাহিনীর প্রথম গুলি, প্রথম প্রতিরোধ কারা করেছে জানো? বাংলাদেশ পুলিশ, রাজারবাগে যে পুলিশ পুলিশ বাহিনীর আমি একজন গর্বিত সদস্য, সেই পুলিশ হচ্ছে রাজারবাগে আটকে দিয়েছে। আমার বাবা পঁচিশে মার্চ রাতে ঢাকায় আটকা পড়ে গেলেন। নৌবাহিনীর একটা ক্যাম্প ছিল, ক্যাম্প না ঠিক একটা অফিসার্স মেস ছিল, ওখানে উনি আটকে গেলেন। সেই পঁচিশে মার্চ রাতে উনি ওখানে একা, আর সবাই কোনোভাবে পালিয়ে চলে গেলেন, উনি আর বেরোতে পারলেন না, কারণ ওনার যেতে হবে বরিশালে, বরিশাল অনেক দূর। তারপর উনি ছাব্বিশে মার্চ ওখানে আটকা থাকলেন। সাতাইশে মার্চ বিকেলে যখন কারফিউ, চারদিকে কারফিউ, কেউ বের হতে পারে না, গোলাগুলি চলছে, সে এক বিভীষিকাময় দৃশ্য। ঢাকা শহরে লাশ, আগুন জ্বলছে, গোলাগুলি হচ্ছে, সবাই আতঙ্ক ভয়ে ভীত। ওই সময় উনি যখন কারফিউ কিছু সময়ের জন্য শিথিল হলো, উনি ঢাকা থেকে হেঁটে বরিশালের উদ্দেশ্যে রওনা করলেন এবং উনি প্রায় দুই দিন হেঁটে, ঢাকা থেকে হেঁটে যাওয়া, ভাবো ঢাকা থেকে বরিশাল, এবং এইভাবে কাফেলা যাচ্ছে, কাফেলার সাথে হেঁটে হেঁটে গেলেন। আমার বাবার পায়ে এখনো কালো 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 অনেকগুলো দাগ, মোটা মোটা উঁচু হয়ে থাকে, যেটা বাবার প্রায় ব্যথা করে উনি কাটেন। তো একটা দেশের জন্য মানুষের স্যাক্রিফাইস কি পর্যায়ে, আমরা এখন স্বাধীন দেশে বড় মাথা উঁচু করে কথা বলছি, পরিচয় দিচ্ছি, ঘুরছি ফিরছি, কিন্তু একটা স্বাধীনতাবিহীন একটা জাতি, একটা দেশ কি পরিমাণ কষ্ট, নির্যাতন, যন্ত্রণায় থাকে, সেটা যারা ছিল তারা বুঝতে পারবে, আমরা কিন্তু ফিল করতে পারবো না, বুঝতে পেরেছো? তো উনি বরিশাল যেয়ে মুক্তিযুদ্ধ করলেন, নয় মাস মুক্তিযুদ্ধ করলেন। এই ফাঁকে ওনার কন্যা সন্তানের জন্ম হলো এবং দেশ স্বাধীন হলো। সেই কন্যা সন্তান আমি, আমি ওনার বড় সন্তান, আমার জন্ম হলো, দেশ স্বাধীন হলো। এই হচ্ছে আমার বাবার সাহসিকতার গল্প। তোমাদের বললাম যে তেষট্টি সালে পাকিস্তানে যাওয়া, একাত্তর সালে বীর মুক্তি মানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা, যেখানে তার ওয়াইফ প্রেগনেন্ট, তার বাবা মা ভাই সবাইকে ছেড়ে উনি জানেন যে উনি যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন, পাকিস্তান সেনাবাহিনীর গুলিতে উনি প্রতিপক্ষের মুখোমুখি যুদ্ধে উনি মারা যেতে পারেন, উনি কিন্তু হতোদ্যম হননি, উনি কিন্তু হাল ছাড়েননি। উনি দেশ মাতৃকার জন্য এবং আমাদের দেশের জনগণের স্বাধীনতার জন্য, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য উনি সাহসিকতা নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। তখন সন্তান, স্ত্রী, মা, বাবা সবাইকে উনি ভুলে গেছেন, শুধু দেশ তার কাছে বড়। এটা হচ্ছে সাহসিকতা, সাহসিকতার গল্প। এই সাহস নিয়ে তোমরা বাচ্চারা এগিয়ে যাবা। এরপরে আমি আসবো আমার বাবা কিভাবে আমাদের গাইড করেছেন, উনি কতটা সৎ, সততার গল্প বলবো। সেটা হচ্ছে বাবা প্রতিদিন অফিস থেকে এসে সন্ধ্যার পরে আমাদের পড়াতে বসাতেন। আমি সকল বাবা মার উদ্দেশ্যে বলবো, বাচ্চাকে নিজেরা পড়াবেন।
শুধু টিচার, কোচিং, স্কুলের উপরে ভরসা করবেন না। আমার বাবা অষ্টম শ্রেণী পর্যন্ত আমাকে পড়িয়েছেন, আমাকে না, আমাদের তিন ভাই বোনকে। আমরা সন্ধ্যার পরে বাবার কাছে পড়তে বসতাম এবং বাবা একদম দশটা পর্যন্ত, আমার মনে পড়ে না আব্বা কখনো দশটার চেয়ে কম পড়িয়েছে, আমার মনে পড়ে না। এবং ওই যে বললো ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এটা কিন্তু হয়নি। আমার বাবা স্বপ্ন দেখিয়েছেন, আমার বাবা বলেছেন ভালো ছাত্রী হতে হবে। আমার বাবা ছেলে মেয়ের পার্থক্য করেনি। আমি বড় সন্তান, আমার পরে আমার দুই ভাই, আমার ছোট ভাই আর্মিতে ছিল, উনি ও বের হয়ে এসছে, আর একদম ছোট ভাইটা ব্যবসা করে। আমরা সবাই মাস্টার্স ডিগ্রি হোল্ডার, আমরা এম এ পাস করেছি সবাই আলহামদুলিল্লাহ। তো আমার বাবা যে স্বপ্নটা তিন ভাই বোনকে দেখাতেন এবং তিনজনকে সমানভাবে সুযোগ সমানভাবে দিয়েছেন, পড়াশোনা সমানভাবে করিয়েছেন। আমার পরের ভাইটা ক্লাস সেভেনে ক্যাডেট কলেজে চলে গেল। তারপরে আমরা দুই ভাই বোন রইলাম এবং আমাদেরকে বাবা, আমি ক্লাস নাইনে উঠে বাবা আর ওইভাবে পারেননি, কারণ তখন সায়েন্সে পড়তাম, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, বাবা অত লোড নিতে পারেননি। কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত বাবা পড়েছেন। আব্বা আপনার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, এটা শোধ করা যায় না আব্বা, আমি এতদূর আসছি, আমার ভাই বোনরা এতদূর আসছি শুধুমাত্র আপনার জন্য আব্বা। পেছনে ছিল আমার মা, অক্লান্ত পরিশ্রম, মানে বাবা পড়িয়েছেন, মা হচ্ছে সেবা করেছেন, মা সান্ত্বনা দিয়েছেন, সাহস জুগিয়েছেন। ভয় পেয়েছে আব্বা পড়াতে বসলে মারবে, পারবো না, আম্মা বলে আমি আছি, টেনশন করো না। পরীক্ষার আগে মা রাতের পর রাত নিদ্রাহীন, ঘুম, আমার মাকে আমি দেখেছি, আমি অনার্স পরীক্ষা দিচ্ছি, আমার মা পাশে শুয়ে আছেন, আমি পড়ছি, আমার মা জেগে আছেন, দুধ দিব, ডিম দিব, একটু এটা খাবি, হরলিক্স খাবি। তো এই হচ্ছে বাবা মার স্যাক্রিফাইস। নিশ্চয়ই আপনারাও করেন, বাট আমি বলবো যে বাবাদেরকে, বিশেষ করে বাবারা কিন্তু ছেলে মেয়েকে গাইড করতেই হবে। এখনকার মানে এখন না, অনেক সময় বাবারা ক্লান্ত থাকেন, অফিস থেকে ফেরেন। আমার বাবা এসে অনেক কঠিন চাকরি করতেন, বাংলাদেশ নৌবাহিনীর চাকরি এত সহজ না। আপনি জাহাজে কখনো যখন জুন জুলাই থেকে অগস্ট মাস, যখন জাহাজ খুব উত্তাল থাকে, সমুদ্র খুব উত্তাল থাকে, তখন নদীতে বা সাগরে যেয়ে দেখেন কি অবস্থা। সেই সময় আমার বাবারা সিটে যেতেন সাত দিন, দশ দিন, পনেরো দিন। এই যে বাংলাদেশের বিশাল সমুদ্র রেখা, সমুদ্র আমাদের যে ইয়ে আছে, সমুদ্র অঞ্চল আছে, পুরো অঞ্চলটাকে তারা বাংলাদেশ নৌবাহিনী এটাকে নিরাপত্তার চাদরে বেষ্টনীতে বেষ্টন করে রাখতেন। ওনাদের ওনাদের স্যাক্রিফাইস, জাহাজ যেত, আব্বা সাত দিন দশ দিনের জন্য সিটে চলে যেতেন, দশ দিন পরে পনেরো দিন পরে ফিরে আসতেন। ওই সময়টা পড়াতে পারতেন না, বাট পড়াশোনা দিয়ে যেতেন, এটা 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 পড়ে রাখতে হবে, আমি এসে পরীক্ষা নিব। তো আব্বার ভয়ে অনেক পড়েছি এবং যখন থেকে বুঝেছি যে অনেক দূর যেতে হবে এবং ভালো ছাত্রী ছিলাম, যার ফলে পড়াশোনাটায় কখনো আসলে ছাড় দেইনি, আব্বাও দেয়নি, আমরাও দেইনি। তো এটা হচ্ছে যে বাবার স্যাক্রিফাইস। আর বাবার সততা হচ্ছে, আমি আমরা দেখতাম অনেক বাসায়, এটা আমরা অনেকে করি, যে অফিস থেকে হয়তো কাগজ পেলাম নিয়ে আসলাম, কলম পেলাম, পেন্সিল পেলাম। আমার বাবা, আমার বন্ধুদের দেখেছি আশেপাশে নেভিতেই, এই যে অনেক আঙ্কেলরা বা অফিস থেকে হয়তো, মানে আমি বলিনি যে অসৎ উপায়ে অফিসে আছে কাজে লাগছে না নিয়ে আসছে। আমার বাবা জীবনে কখনো, আমি গর্ব করে বলতে পারি, এই জন্য আমি বাংলাদেশ পুলিশে সবসময় বলি, আমার বাবা সততার চর্চা করেছে, আমি সৎ হওয়ার চেষ্টা করেছি, আমি পারিনি আমার বাবার মতো সৎ হতে। আমার বাবা কখনো একটা কাগজ কলম পেন্সিল অফিস থেকে আনেননি, কখনো না। আমার বাবার কষ্ট হয়েছে, কারণ আমার তিন ভাই বোনকে পড়াতে হয়েছে, পেছনে ছয়টা বোনকে বিয়ে দিতে হয়েছে, ছোট ভাইকে পড়াশোনা করাতে হচ্ছে, বাড়িতে টাকা পাঠাতে হচ্ছে, অনেক দায়িত্ব পালন করেছেন আমার বাবা বছরের পর বছর।
এখনও আমার বাবা রিটায়ার করেছেন উনিশশো আটানব্বই সালে, আজ থেকে ছাব্বিশ বছর আগে। এখনও উনি ওনার বোনদেরকে দেখেন। আলহামদুলিল্লাহ আমার পাঁচটা ফুপু বেঁচে আছেন, ওনাদেরকে ঈদে সব প্রত্যেক ঈদে টাকা পাঠাবেন, বাড়িতে গেলে টাকা পাঠাবেন, সবার বিপদ আপদ আমার বাবা দেখেন। উনি ওনার বাবার বিকল্প, বাবার প্রতিনিধি, উনি বাবার হয়ে বাবা হয়ে কাজ করেন, আসলে বড় ভাই না। তো যেটা বলছিলাম, আমার বাবার কাছ থেকে সততা শিখেছি। আমার বাবা কখনো অন্যায় করেনি, কখনো আপোষ করেনি, খুবই স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। নিশ্চয়ই আপনারা দেখলে কতটা বোঝেন আমি জানি না। খুব ডিসিপ্লিন মেনটেন করেন, টাইমলি খাবেন, সৎ, মানে মিথ্যা কথা বলবেন না, চালাকি করবেন না, এই ব্যাপারগুলো আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা হয়তো এতটা পারিনি, কিন্তু আমরা তিন ভাই বোন চেষ্টা করি যতটা সৎ লাইফ লিড করতে এবং সত্য কথা বলতে, অন্যের অপকার না করতে, ক্ষতি না করতে। এটা আমার লাইফে তো আমি বলবো আমি কখনো করি না, এটা চেষ্টা করি, আব্বার মতো পারি না। তো আব্বার সাহসিকতা, আব্বার সততা, আব্বার স্যাক্রিফাইস, আব্বার পেশাদারিত্ব, এগুলো আমাদেরকে উদ্বুদ্ধ করেছে এত দূর আনার পেছনে। তো পুরোটাই আব্বার স্যাক্রিফাইস, পুরোটাই মার স্যাক্রিফাইস। আমি বলবো গার্ডিয়ানদেরকে, বাবা সন্তানের পেছনে শুধুমাত্র পড়াশোনা পড়াশোনা ফার্স্ট হতে হবে না, সততার চর্চা, মানুষ হওয়ার চেষ্টা, দেশপ্রেম, একটা দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষকে ভালোবাসতে হবে, সকল পাড়া প্রতিবেশীকে নিয়ে চলতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। আমি ভালো হব, আমি ভালো থাকবো, আমার বড় কিছু হবে, এটা না করে আমরা সবাইকে নিয়ে চলার চেষ্টা করব এবং দেশটা অনেক দূর নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর ফাইনালি স্বপ্ন, মানে বাচ্চাদেরকে স্বপ্ন দেখাতে হবে। প্রতিবার সব স্বপ্ন পূরণ হবে না, সব সময় ফার্স্ট হওয়া যাবে হবে না, সবসময় বৃত্তি পাওয়া যাবে না। আমার জীবনে আমি ক্লাস ফাইভে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। সেই সময় ট্যালেন্ট পুল কিন্তু অনেক বড় ব্যাপার। তো ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি আমি, কুমিল্লা বোর্ড ছিল তখন, মানে চিটাগং ডিভিশন কুমিল্লা বোর্ড। আমি পড়াশোনা করেছি বাংলাদেশ নৌবাহিনী স্কুল চট্টগ্রামে। তো ওখানে আব্বা যেহেতু নেভি অফিসার, ওখানে আমি ট্যালেন্ট পুলে।